আবারও কমতে শুরু করেছে বাচ্চার দাম আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা আপনারা দেখছেন খামার বাড়ির সাতক্ষা ইউটিউব চ্যানেল আজকে পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শনিবার প্রতিদিনের মতো আজকে চলে আসলাম সকল সোনালি বেশ রকমই সাদাভৌমি কালার বাট দেশি টাইগার এবং বাইরে বাচ্চার পাইকারি রেটে আপডেট নিয়ে তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া দেখা আজকের বাচ্চার দাম আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা শোনালে ক্লাসিক সত্রিশ টাকা শুনি হাইব্রিড তেতাল্লিশ টাকা সোনালি সুপার হাইব্রিড সাতচল্লিশ টাকা মিশরের ফমি সাঁত্রিশ টাকা সাদা ফাম্মি পঁয়ত্রিশ টাকা কালারাবাড়ির বাচ্চাটা আপনারা পেয়ে যাবেন পঞ্চান্ন টাকায় মুরগির বাচ্চা সাতচল্লিশ টাকা এবং টাইগারের বাচ্চা পঞ্চান্ন টাকা তাহলে বন্ধুরা ছিল আজকে সোনালি সিপ্টারের বাচ্চার দামগুলো তো এবার জানিয়ে দিতে চাই বাজারের বাচ্চার দামটা তার আগে জানিয়ে দিতে চাই আপনারা কখনোই ওই বাচ্চাটা অনলাইনে অর্ডার করবেন না আপনাদের উপকারের সাথে বাজারের বাচ্চার দামটা জানিয়ে দিতে চাই তো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম বাচ্চার এবং ডেরি মুরগির পাইকারি রেটের আপডেট জানিয়ে দেওয়া হয়ে থাকে তাই আপনার এরকম ভিডিও সবার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তো চলুন এবার ব্রয়লারের বাচ্চার দামটা জেনে নেওয়া যাক তখন বন্ধুরা আজকে কাজু কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা আত্তাব কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা প্রবিটা কোম্পানির বাজারে বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা নাহার কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা আমান কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা প্যারাগন কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা এশিয়াই কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা একাত্তর কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা এবং নারিশ কোম্পানির বাজারের বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা আমি বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি এলাকাবিদের দাম কম বেশি হতে পারে তাই আপনারা অবশ্যই বাজার করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন এবং ব্রয়লারের বাচ্চাটার চেষ্টা করবেন সবসময় একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে নেওয়ার জন্য অনলাইনে কখনোই ব্রয়লারের বাচ্চা অর্ডার করবেন না অনলাইনে ব্রয়লারের বাচ্চা ভালো হয় না তো কমে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর কে কোন জেলা থেকে কত টাকা দরে বাচ্চা কিনছেন অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ